দেখো তো
বগুড়া একটু কাভার দে বগুড়া।
আরে ওরে কতগুলো মারছি এ কি রে ভাই?
যা বেটা মাইরা দিল বেটা, একটা গুলি করতে পারলি না বেটা।
আরে
তুই কয়টা গুলি লাগাইছিস? আমি তো ড্যামেজ দিয়ে রাখছি বেটা অনেক।
এই যে আবার দেড়শো, আবার দেড়শো, আবার দেড়শো।
আমি একশো ছাপ্পান্ন ড্যামেজ দিচ্ছি, একটা গুলিও তোর খাইতেছে না।
ও ভাই,
रुको जरा, सबर करो।
বল তোর মারতাছে, তোর একটা গুলিও লাগে না,
আরে হেড মারছি ভাই।
তোর একটা গুলিও শুলে লাগে না, তোর গান গ্লিচ হয়ে গেছে গা, যা। ভাই একশো বয় শেষ, বগুড়া শেষ, বগুড়ার কোনো গুলি লাগে না।
ভাই, ওরে হেড মারি বডি মারি একটাও লাগে না।
তোর পিছন দিয়ে নেমে পড়ছে, তোর একটা গুলিও লাগতেছে না এনিমির গায়ে, তোর গান গ্লিচ হয়ে গেছে।
দূর বেটা সর।
যা, এই জায়গায় আমি একটা বাজে খেলা দিচ্ছি রে ভাই আমার। এই যে একটা গুলিও লাগে না তোর, একটা গুলিও লাগে না তোর। তুই গানটা চেঞ্জ, এই একটা লাগছে, দেড়শো লাগছে, দেড়শো লাগছে। আরে শাবাশ বেটা,
Wipe out.
শাবাশ পাগলা। আচ্ছা গান চেঞ্জ কর, গান চেঞ্জ।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। আরে কথা না খুললে ভাই খেয়াল করবো কেমনে? আমরা তো তাই এমনি পিনিকে।
আমি তো দেখি না
আমি মাত্র বান্ডিল আমার স্কোয়াড মারছি একটা ওয়ান
গাড়ি দিয়ে উড়ে দিছে, গাড়ি দিয়ে উড়ে দিছে।
Spotted.
আরে আমার কন্ট্রোল গেছে। আরে ভিভেস বাইরে দিছে বাল, আমার কন্ট্রোল তো বাল।
তুই মরে যা। ওই যে
ম্যাচের ভিতরে আছে ভিভেস, ভিভেস, ভিভেস।
তোমাদের কি মনে হয় গাইস, প্রথম ম্যাচে আমরা নাইম মাসকে বিবেক ধ্বংস করে বুইয়া করতে পারবো কিনা কমেন্টে জানাও, ঠিক আছে? ওই এনিমিটা কইরে,
ওই মায়া, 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 ফুল ড্যামেজ, মায়া ফুল ড্যামেজ। যাও যাও, একটা শট।
ওরে ধর, ওরে ধর, তোর বাসায় একটা আছে।
দাঁড়াও মায়ারে ধরি আগে।
তো তুই মায়াটারে ধর, আমি বামের পোলাটারে ধরতেছি।
বামেরটা শেষ,
তুই মায়াটারে ধর, তুই মায়াটারে ধর, আমি ওর বয়ফ্রেন্ডে ধরতেছি। ওরা ভাই গেমের ভিতরে প্রেম প্রীতি করতে হইছো, ওরা গেমের ভিতরে প্রেম প্রীতি করতে হইছো, করে ধর।
মায়াও শেষ, বয়ফ্রেন্ডও শেষ, সব শেষ।
মরে গেছে।
শালা আমরা সিঙ্গেল, তোরা কে প্রেম করবে এই হালার।
তাহলে বেটা সিঙ্গেলের কষ্ট তোরা বুঝছ না
মানে এটা কোনো কথা?
ভাই।
শাকিল পড়ছে, এটা আমার
বিবেচ করতে, হ্যাঁ বিবেচ করতে পারে দাদু বিবেচ।
সামনে একটা, সামনে একটা।
এই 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 এই
আরে এই স্যারারে রিভাইভ দাও না তোমরা।
ডাউন, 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 ডাউন. জেরি, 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 জেরি শেষ।
এই আঙ্গ ফারদিন ভাই মরে গেছে কেন? কি রিভাইভ দিতে একটু
হ্যাঁ রিভাইভ দিয়ে দাও।
ধরো ধরো, আমি তো আরে কথা না খুললে ভাই খেয়াল করবো কেমনে? আমরা তো তাই এমনি পিনিকে।
আমি তো দেখি না।
আমি মাত্র বান্ডিল আমার স্কোয়াড মারছি একটা ওয়ান
গাড়ি দিয়ে উড়ে দিছে, গাড়ি দিয়ে উড়ে দিছে। আরে আমার কন্ট্রোল গেছে। আরে ভিভেস বাইরে দিছে বাল, আমার কন্ট্রোল তো বাল।
তুই মরে যা। ওই যে আজিম ভাই, নাজিম ভাই, তুমি আমাকে স্কোয়াডটা মারো, ভিডিও বানাই দেবো তোমার করা ভিডিও।
আরে ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, এটা ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড।
আরে দুই দিক থেকে ধরতে
এটা এটা হইলো ভাই কন্ট্রোলটা এই সময় কাহিনীটা করলো বাল।
আমি আইতাছি, দাঁড়াও। বগুড়া দাঁড়া,
আট বেটা বাল যা, দুইটা বেটা, একটা পিছন দিয়ে মারতেছে আবার
ছি
হালার প্রতি ইমোট দেয় ভাই, টিভিডি ইমন না কি নাম,
ইমোটার পিছন দিয়ে দিব না, দাঁড়াও আইতাছি ভাই, আয়া পড়ছি তো ভাইয়া।
ব্যাকসে ব্যাকসে
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
পারস না।
কে নাই তো, গান নাই, কি দিয়ে মারমো?
এ তোর কি নরমাল রিভাইভ দিছে?
শালা।
কি নরমালি ভাই কি দেওয়া যায়? কি কইলা ভাই
নয় কইতেছে ওর কাছে গান নাই, কারণে কইলাম নর্মাল রিভাইভ জানি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনিমি আছে আবার এখানে।
আগে আমি কেমন জোনে তো এরকম এটা দেখতে পারবো। হুদাই পিং হবে নি না ভাই, এখানে কাস্টম চলে না ভাই। টিম কোড দেন, টিম কোড নাকি লিখে দেন ভাই। I am back your life. ধন্যবাদ ব্রাদার।
তোমরা আমার রেহা।
প্রীতম দেবনাথ ভাই আমাদের সময় জয়েন করছে, ধন্যবাদ প্রীতম ভাই।
হ্যালো ইয়া আজিম ভাই, আরে কোন চোরের ঘরের চোরে কিল্লা চুরি করলো?
সবাই একটু ভাই লাইক আর শেয়ার গুলো করে দিও। হ্যাঁ সবাই একটু লাইক আর শেয়ার গুলো করে দিও, যারা যারা স্ট্রিমে আসছো সবাই একটু লাইক গুলো করে দিও, চেষ্টা করো।
হয়ে গেল আলার ভূত।
আমি বিবেজের টিমমেটও মারছি, বিবেজও মারছি।
এক লগে হয়, এক লগে হয়, এমনি উল্টা পাল্টা ফাইট ফাইট this না।
আরে এই ওয়ালটা কি মারলো রে?
ডাউন। আরে আও, আর আমি হিডে আছি ভাই।
এটা দেড়শো কাছে, এটা দেড়শো কাছে, গাড়িটা মারো।
দাঁড়া আমি এক সেকেন্ডে কাবার দিয়ে গেলাম।
আমার পছন্দের একটা জিনিস পেয়ে লাইছি। সো
আরে দুইটা দেড়শো খায় মরে না ভাই।
এআই গেমিং কোন দিকে ভাই?
আরে হালার পুতে, তোর কি, তোর সমস্যা কি ভাই?
আমার
তোর আর গাড়ি ফুটাই দিস, তোর গাড়ি ফুটাই দিস, লর গাড়ি ফুটে গেছে। अब तू क्या करेगा রে লড়কি?
আরে অক দেড়শো মারছি, চৌরাশি মারছি, তাও মরেনি।
শেষ হয়ে গেছে নাকি? চলো গাইস, আর কয়েকটা এনিমি আছে গাইস, মায়েরা দেখা যাক বুয়া করতে পারি কিনা। উনিশটা প্লেয়ার অ্যালাইভ।
এআই আছে, এআই কোন জায়গায় জানি আছে।
থাকুক থাকুক,
দাঁড়াও দাঁড়াও, একসাথে থাকো, কেউ আলাদা আলাদা যায় না। দেখ দুইটা শট খায়ও মরে না।
তোকে উপরে আরেকটা আছে, তোকে উপরে আরেকটা আছে দেখ।
এখানে একটু কভার দাও, এখানে একটু কভার দাও। এই মার ওরে মার, এক্সেপ্ট নাকি নাজিম ভাই?
আমি তো এদিকে রে ভাই।
মারো রে সাবাস, এখানে আসো, এখানে আসো নাজিম ভাই, এখানে আসো।
দেখো তো
বগুড়া একটু কাভার দে, বগুড়া
আরে ওরে কতগুলো মারছি এ কি রে ভাই?
যা বেটা, মায়েরা দিল বেটা, একটা গুলি করতে পারলি না বেটা।
আরে দুইশো ভাই, আমার কাছে ভিডিও আছে ভাই।
তুই কয়টা গুলি লাগাইছিস? আমি তো ড্যামেজ দিয়ে রাখছি বেটা অনেক।
এই যে আবার দেড়শো, আবার দেড়শো, আবার দেড়শো।
আমি একশো ছাপ্পান্ন ড্যামেজ দিচ্ছি, একটা গুলিও তোর খাই যাচ্ছে না।
ও ভাই কি কও
তোর গুলিটি গাছে থেকে হালা, কার গলাতে গুলিটি হালা, গুলিটি হালা, গুলিটি ফালা এবার লো।
দুটাই?
ও তোর মারতাছে, গলা তোর মারতাছে, তোর একটা গুলিও লাগে না,
আরে হেড
মানে এটা কোনো কথা?
মারছি ভাই,
তোর একটা গুলিও শুলে লাগে না, তোর গান গ্লিচ হয়ে গেছে গা, যা ভাই। একশো বয় শেষ, বগুড়ায় শেষ, বগুড়ার কোনো গুলি লাগে না।
ভাই ওরে হেড মারি বডি মারি।
দূর বেটা সর।
যা, এই জায়গায় আমি একটা বাজে খেলা দিচ্ছি রে ভাই আমার। এই যে একটা গুলিও লাগে না তোর, একটা গুলিও লাগে না তোর। তুই গানটা চেঞ্জ, এই একটা লাগছে, দেড়শো লাগছে, দেড়শো লাগছে।
আরে শাবাশ বেটা, শাবাশ পাগলা। অত গান চেঞ্জ করো, গান চেঞ্জ করো, গান চেঞ্জ
Last one, last one.
আরে ভাই আমার হইতাছে না ভাই, কি করবো আমি?
করো। আরে মায়েরা ভুইয়া কর বেটা।
হাট।
চলা ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দে, ব্যাগ দিয়ে দে।
ভাই এটা কি ম্যাচ ছিল ভাই? এই ভিডিওটা দেখলে তুমি পাগল হয়ে যাবা ভাই, এই ভিডিও দেখলে তুমি একদমই পাগল হয়ে যাবা।
গাইস কেমন লাগলো তোমাদের প্রথম ম্যাচটা কমেন্টে জানা।